এই প্রতিবাদে হত্যার বিচারের দাবিতে রাজৈর উপজেলার সর্বস্তরের সিনিয়র সাংবাদিক।
আজকে আমরা অনেক অনেক কষ্ট নিয়ে এখানে দাঁড়িয়ে সাংবাদিকরা এই সরকারের উন্নয়নের কাজগুলো তুলে ধরতে
হত্যার সুষ্ঠু তদন্ত করে বাংলাদেশের সাংবাদিক জাগ্রত হবে। সাংবাদিকের কলম চললে কারো কোনো উপায় থাকবে না। আপনারা সেটা গ্রেফতার করে আমার ভাইয়ের যে গুলিতে হত্যা হয়েছে।
বক্তব্য রাখবেন মাদারীপুরের দৈনিক ডেল্টা টাইমসের মাদারীপুরের প্রতিনিধি
কাদের, সে একটি কুলাঙ্গার, সে আওয়ামী লীগের কুলাঙ্গার, সেই কুলাঙ্গার এবং সেখানকার আরেকজন বাদল, এই দুই গ্রুপের সংঘর্ষে আমাদের এই সাংবাদিক বন্ধুকে মেরেছে, তার বুকে গুলি করেছে। আমাদের আমরা ব্যথিত হয়েছি, সেই গুলি আমাদের বুকেও লেগেছে। তার তার আত্মার শান্তি কামনা করছি এবং
জেলা প্রতিনিধি নাম কি, তিনি নিহত হয়েছেন। আসলে দুপক্ষের এই সংঘর্ষ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনারা জানেন আমাদের বার্তার ভাই তাকে নৃশংসভাবে ঘটনা ঘটেছে। এই হত্যাকাণ্ডের আবেদন রাখি যে
ভাবে হয়রানিমূলক ভাবে যে ভাবে হয়রানিমূলক ভাবে যে
সংগ্রামী সাংবাদিক ভাইরা আমার, এখন আসবেন দৈনিক স্বাধীন সংবাদের মাদারীপুর জেলা প্রতিনিধি বাবু সুমন মজুমদার।
আজকের এই অনুষ্ঠানে আজকে আমাদের নির্মমভাবে যে সাংবাদিক নির্মমভাবে যে হত্যাকাণ্ড করা হয়েছে,
হত্যার বিচারের দাবিতে।